একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। এর আগের ক্লাসগুলোতে আমরা কিন্তু ভগ্নাংশ সংখ্যার যোগ অঙ্ক করে নিয়েছি। আজ করব মূলত বিয়োগ অঙ্ক। এটা আমাদের কোন অধ্যায় থেকে? এটা আমাদের অষ্টম অধ্যায় থেকে। আমরা আজকে করে নেব 98 নম্বর পেজ থেকে। তোমরা যারা ভগ্নাংশের যোগ অঙ্কের ভিডিওগুলো এখনও দেখোনি তারা I button এবং ডেসক্রিপশন বক্স অবশ্যই ফলো করো। এই পেজের প্রথম অঙ্কটিতে বলা হয়েছে স্কুলের খাবার জলের চৌবাচ্চার 5/8 অংশ জলপূর্ণ ছিল। তাহলে কতটুকু জলপূর্ণ ছিল? 5/8 অংশ জলপূর্ণ ছিল। তার মধ্যে কি করা হয়েছে? সারাদিনে জলের ব্যবহারের ফলে দিনের শেষে 5/12 অংশ জল এখন আছে। তাহলে চৌবাচ্চায় এখন কতটুকু জল আছে? 5/12 অংশ জল। আমাদের জল ছিল 5/8 অংশ, কিন্তু এখন আছে 5/12 অংশ। তাহলে সারাদিনে কতটুকু জল ব্যবহার করা হয়েছে? তাহলে মোট যেই অংশ জল ছিল তার থেকে এখন যতটুকু জল আছে সেই জলের পরিমাণকে আমরা বাদ দিয়ে দেব। তার ফলে যেইটুকু জল আমরা পাবো আমরা বলবো যে সারাদিনে সেই জল খরচ হয়েছে। তাহলে সমান সমান দিয়ে ভগ্নাংশ সংখ্যার বিয়োগ অঙ্ক করতে গেলেও যোগ অঙ্কের মতনই হরের আমাদের কি করতে হবে? লসাগু করে নিতে হবে। তাহলে কি 8 আর 12 এর আমরা লসাগু করে নেব। 2 দিয়ে করলে পরে 4 দ্বিগুণে 8 এবং 6 দ্বিগুণে 12। 2 দিয়ে কি করব? এই 8কে ভাগ করব, তাহলে 4 পাবো। 2 দিয়ে 12কে ভাগ করলে 6 পাবো। আবার আমরা 2 দিয়ে দিতে পারবো, 2 দ্বিগুণে 4, 3 দ্বিগুণে 6। 2 এবং 3 এরা হলো পরস্পর মৌলিক সংখ্যা, তাই আমরা আর কোনো বার দেব না। তাহলে লসাগু করলে কত হবে? 2 গুণন 2 গুণন 2 গুণন 3। তাহলে কত হলো? 2 দ্বিগুণে 4 আর 3 দ্বিগুণে 6, তাহলে 4 6 কত? 24। তাহলে আমরা লসাগু পেয়ে গেলাম 24। লিখে নেব আমরা 24। এবার কি করতে হবে? এই যে হর আছে আমাদের 8, এই 8 দিয়ে 24কে ভাগ করো, তাহলে কত হবে? 3 8-এ 24। তাহলে ভাগ করে আমরা পেলাম 3। 3-এর সাথে আমরা কি করব? উপরে যে লব আছে তাকে গুণ করে নেব। তাহলে 3 5-এ হবে আমাদের 15। বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিয়ে নিলাম। এবার কি করব? 12 দিয়ে 24কে ভাগ করো, 12 দ্বিগুণে 24। এছাড়া তোমরা যারা 12-র ঘরের নামতা জানো না তারা কিভাবে করবে? এখানে 12 তো, তাহলে এখান থেকে আমরা 12কে বাদ দেব। কিভাবে বাদ দিতে পারি? দেখো 3 দ্বিগুণে 6 আর 6 দ্বিগুণে 12, এই তিনটি সংখ্যা গুণ করলে হবে 12। এই 12কে বাদ দিলে কত থাকে? 2। তার মানে 12 দিয়ে 24কে ভাগ করলে আমরা কত পাবো? 2 পাবো। তাহলে সেই 2 দিয়ে 5কে গুণ করব, 5 দ্বিগুণে হবে 10। তাহলে আমরা বিয়োগ করে বসিয়ে দেবো উপরে। 15 থেকে 10 চলে গেলে 5 থাকবে, আর নিচে থাকবে আমাদের 24। তাহলে সারাদিনে কতটুকু জল খরচ হয়েছে আমরা লিখতে পারবো 5/24 অংশ জল খরচ হয়েছে। সুতরাং লিখে আমরা লিখে নেব সারাদিনে কতটুকু জল খরচ হয়েছে? সারাদিনে 5/24 অংশ, 5/24 অংশ জল খরচ হয়েছে। প্রশ্নের অঙ্কের কিন্তু আমাদের এইভাবে উত্তর লিখতে হবে। তাহলে প্রথম অঙ্কটির উত্তর আমরা পেয়ে গেলাম। এই পেজের 1 নাম্বার দিয়ে যেই অঙ্কটি রয়েছে সেটা আমরা করে নেব। কি রয়েছে? স্কুলের বৃত্তাকার বাগানে 3/10 অংশে ফুলের গাছ বসানো হবে। তাহলে কতটুকু অংশে ফুলের গাছ বসানো হবে? এই বৃত্তাকার বাগানটির 3/10 অংশে ফুলের গাছ বসানো হবে। আর কি বলা হয়েছে? 1/15 অংশে নতুন চারা লাগানো হয়েছে বা বসানো হয়েছে। তাহলে এতটুকু অংশে বসানো হবে, আর কতটুকু অংশে বসানো অলরেডি হয়ে গেছে? এই 1/15 অংশে বসানো হয়ে গেছে। এবার বলা হয়েছে কত অংশে এখনও চারা গাছ বসানো হয়নি। তাহলে কতটুকুতে বসানোর কথা ছিল? এতটুকুতে, আর বসানো হয়েছে এতটুকু, তাহলে কতটুকু বাকি আছে সেটা কি করে পাবো আমরা? বিয়োগ করে পাবো। তাহলে সমান সমান দেব। এবার কি করব? 10 আর 15-র লসাগু করে নেব। লসাগু করলে কত পাবো? 30 পাবো। আচ্ছা, এই 30কে আমরা কিভাবে পেতে পারি? চলো রাফে দেখে নিই 10 আর 15 এর লসাগু। দেখো এখানে কত আছে? 0, আর এখানে আছে 5। যদি কোনো সংখ্যার এককের ঘরের অঙ্ক 0 অথবা 5 থাকে তবে সেই সংখ্যাগুলোকে 5 দিয়ে ভাগ করা যায়। তাহলে এখানে দেব 5, 5 দ্বিগুণে 10, 3 5 15, 2 আর 3 পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে আর দেব না, তাহলে কি হবে? 5 গুণন 2 গুণন 3, তাহলে আমাদের লসাগু কত হবে? 5 দ্বিগুণে 10 আর 3 দশে 30, বসিয়ে নিলাম। এবার 10 দিয়ে 30কে ভাগ করো, তাহলে কত পাবে? 3 দশে 30, তাহলে 3 পাবো। 3 দিয়ে উপরে যে 3 রয়েছে মানে লব যা রয়েছে তাকে গুণ করে নেব, তাহলে 3 3 কত হবে? 9, লিখে নিলাম, বিয়োগ চিহ্ন বসিয়ে নিলাম। এবার এখানে 15 দিয়ে এই 30কে ভাগ করব, তাহলে কত হবে? 15 দ্বিগুণে 30, কিংবা তোমরা বলতে পারো 5 আর 3 গুণ করলে 15, 15কে বাদ দিলে থাকলো 2, তার মানে কি 15 দিয়ে 30কে ভাগ করলে 2 পাবো। সেই 2 দিয়ে আমরা উপরে যে লব রয়েছে 1 তাকে গুণ করব, 2 অক্ষে 2। এবার বিয়োগ করলে কত পাবো? আমরা বিয়োগ করলে পেয়ে যাব 9 থেকে 2 বাদ দিলে 7, আর নিচে থাকবে আমাদের হর কত? 30। তাহলে এখনও কতটুকু অংশে চারাগাছ বসানো বাকি আছে বা হয়নি সেটা হলো 7/30। আর সুতরাং দিয়ে উত্তর লিখে নেব। কি লিখব? 7/30 অংশে, এই 7/30 অংশে এখনও চারাগাছ বসানো হয়নি, এখনও চারাগাছ কি করা হয়নি? বসানো হয়নি বা লাগানো হয়নি। তাহলে কিন্তু আমরা এই অঙ্কটির উত্তর পেয়ে গেলাম কত? 7/30। 99 নম্বর পেজ থেকে কয়েকটি অঙ্ক রয়েছে, আমরা দুইয়ের দাগে যে বিয়োগ অঙ্কগুলো আছে সেগুলো পরপর করে নেব। ক নম্বরে রয়েছে 7/15 থেকে বিয়োগ করতে বলা হয়েছে 1/5-এর। সবার প্রথমে আমরা কি করব? সমান সমান দেব, 5 আর 15 লসাগু করে নেব। তাহলে 5 আর 15 লসাগুটা আমরা যদি রাফে করে নিই তাহলে কত পাবো? 5 অক্ষে 5 আর 5 3 15, তাহলে লসাগু হবে 5 গুণন 1 গুণন 3, এককে না লিখলেও হতো, তাহলে 3 5 15, 15 অক্ষে 15।
তাহলে লসাগু কত পেয়ে গেলাম আমরা 15। এই 15 দিয়ে কি করব, এই 15কে ভাগ করব, তাহলে কত পাবো? 1 পাবো। 1 দিয়ে 7কে গুণ করলে আমরা পাবো 7, বিয়োগ চিহ্ন দেব। এবার কি করব, এই 5 দিয়ে এই 15কে ভাগ করব। 5-এর ঘরে নামতা গণ 5 3 15, কত পাবো? 3 পাবো। 3 দিয়ে 1কে গুণ করলে 3 পেয়ে যাব। সমান সমান দেব, 7-এর থেকে 3 চলে গেলে 4 থাকবে, আর নিচে কত থাকবে? 15। এই 4 আর 15 কিন্তু কোনো লঘিষ্ঠ আকারে পরিণত করা যায় না, কেননা 4কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, কিন্তু 15কে 2 দিয়ে ভাগ করতে পারবো না। এছাড়াও 15কে করা যায় 5 দিয়ে বা 3 দিয়ে ভাগ, কিন্তু 4কে কিন্তু করা যায় না। তাহলে এই প্রশ্নটির উত্তর কিন্তু আমরা এটাই লিখব। তারপরে আমরা চলে যাব খ নাম্বারে। আচ্ছা, খ নাম্বার অঙ্কটিতে কি রয়েছে আমরা আগে তুলে নেব। রয়েছে 3/7। 3/7-এর থেকে কী করতে বলা হয়েছে? বিয়োগ করতে বলা হয়েছে 5/14। আমরা লিখে নিলাম 5/14। এবার কি করব, 7 আর 14 লসাগু করে নেব খুব সহজেই। দেখো 7-এর ঘরে নামতা গুলো 7 অক্ষে 7 এবং 7 দ্বিগুণে 14, তাহলে 7 আর 14 লসাগু কত হবে? 14 হবে। চলো আমরা একবার একটু দেখে নিই। 7 আর 14 লিখে নিলাম, 7 দিয়ে ভাগ করা যাবে, 7 অক্ষে 7, 7 দ্বিগুণে 14, তাহলে লসাগু কত হলো? 7 গুণ 2 গুণ 1, তাহলে 7 দ্বিগুণে 14, 14 লিখে নিলাম। এবার 7 দিয়ে 14কে ভাগ করলে কত পাবো? 2 পাবো। 2 দিয়ে 3কে গুণ করো, 3 দ্বিগুণে 6, বিয়োগ চিহ্ন বসিয়ে দিলাম। 14 দিয়ে 14কে ভাগ করলে হবে 1, 1 পেলাম, 1 দিয়ে 5কে গুণ করলে হবে 5। যেহেতু বিয়োগ করতে হবে তাহলে কি 6 থেকে 5 চলে গেলে 1, আর নিচে থাকবে 14। তাহলে এইভাবে আমরা বিয়োগ করে নেব। এরপরে গ নাম্বার অঙ্কটিতে রয়েছে 3/7 থেকে বিয়োগ করতে হবে 3/8। তাহলে সবার প্রথমের কাজ হলো 7 আর 8-এর লসাগু। এবার দেখো 7 আর 8 হলো পরস্পর মৌলিক সংখ্যা। এই পরস্পর মৌলিক সংখ্যা থাকলে আমরা কিভাবে লসাগু হবো? সংখ্যা দুটি গুণ করে দাও, এটাই আমাদের লসাগু হয়ে যাবে। তাহলে 7 8 হবে আমাদের 56, পেয়ে গেলাম লসাগু। এবার কি করব, 7 দিয়ে 56কে ভাগ করো, কত পাবো? 8 পাবো। এই 8 দিয়ে 3কে গুণ করলে হবে 24, বসিয়ে নিলাম 24, বিয়োগ। এবার 8 দিয়ে 56কে ভাগ করো, কত পাবো? 7 পাবো। তাহলে 7 দিয়ে এবার উপরে 3কে গুণ করলে হবে 21। তাহলে বিয়োগ করে কত পেলাম? 24-এর থেকে 21 চলে গেলে থাকবে হলো 3। কীভাবে করলাম? 21-এর পরে যাব 22, তারপরে 23, তারপরে 24, তাহলে কয় ঘর গেলাম? 3 ঘর গেলাম, তাই 3 হলো, নিচে থাকবে আমাদের হলো 56। এবার দেখো 3কে তো 3 দিয়ে ভাগ যায়, কিন্তু 56কে কি 3 দিয়ে ভাগ যায়? আমরা করতে পারি। কিভাবে করতে পারি? 5 আর 6কে যোগ করো, কত পাবো? 11 পাবো। 11তে কয়টা ঘর? দুটো ঘর। দুটো ঘর কি কি? 1 আর 1, 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়। এইখানে যদি যোগ করে এরকমভাবে 3, 6 অথবা 9 পেতাম, তাহলে বলতে পারতাম যে এই 56কে 3 দিয়ে ভাগ করা যাবে, কিন্তু হচ্ছে না। তাই কি আমাদের এই প্রশ্নটির উত্তর হলো 3/56।
পরের অঙ্কটিতে চলে আসবো। এখানে আছে 13/18 থেকে 5/27কে বিয়োগ করতে বলা হয়েছে। সংখ্যা দুটো দেখো 18 আর একটা হলো 27, সংখ্যাগুলো একটু বড় বড়। তাহলে আমরা কি প্রক্রিয়ার সাহায্য নেব? লসাগু প্রক্রিয়ার সাহায্য নেব। এবার লিখে নিলাম 18 আর একটা হলো 27। এবার দেখো এদের দুটো সংখ্যাকেই 3 দিয়ে ভাগ করতে পারি, 3 6 18 এবং 3 নং 27। আবার 3 দিয়ে যেতে পারি, 3 দ্বিগুণে 6, 3 তিরিখে 9। তাহলে লসাগু কত হবে? 3 গুণন 3 গুণন 2 গুণন 3। সবগুলো সংখ্যাকে আমরা লিখে নিলাম। তাহলে কত? 3 তিরিখে 9, 3 দ্বিগুণে 6, তাহলে 6 নং কত? 6 নং কিন্তু আমরা 54 লিখব। সমান সমান দেব, এইভাবে দাগ দেব, নিচে চলে আসবে আমাদের কত? আমরা যেটা লসাগু করে পেলাম, কত পেলাম? 54 পেলাম। এবার 18 দিয়ে 54কে ভাগ করো, যদি না পারো তাহলে অন্য একটি পদ্ধতি তোমাদের দেখাচ্ছি। কি? এখানে কত আছে? 18। দেখো 3 গুণ 3 মানে কত? 9, 9 দ্বিগুণে 18। এই 18কে বাদ দিয়ে দাও, থাকলো কত? 3। তার মানে 18 দিয়ে 54কে ভাগ করলে 3 পাবো। তাহলে 3 দিয়ে 13কে গুণ করো, 13 অক্ষে 13, 13 দ্বিগুণে 26 এবং 3 13তে 39। আমরা 39 লিখে নেব, বিয়োগ চিহ্ন দেব। এখানে কত আছে? 27। 27 তো দেখো 3 আর 3 গুণ করলে কত? 9, 9 6 3 গুণ করলে কত হলো? 27। 27কে বাদ দিলে কত থাকে? 2 থাকে। তার মানে হলো 27 দিয়ে 54কে ভাগ করলে কত পাবো? 2 পাবো। এই 2 দিয়ে 5কে গুণ করলে হবে 10। পেয়ে লিখে নিলাম আমরা 10, সমান সমান দেব। এই 39 থেকে 10কে যদি বাদ দেই তাহলে কত পাবো? 29 পাবো। তাহলে উপরে লিখে নিলাম 29, নিচে কত থাকবে? 54। এই 29 হলো মৌলিক সংখ্যা, 29কে 29 ছাড়া অন্য সংখ্যা দিয়ে কিন্তু ভাগ যায় না, কিন্তু 54কে কিন্তু 29 দিয়ে ভাগ যায় না। তাহলে আর কিছু করা যাবে না, লঘিষ্ঠ আকারে পরিণত করা যাবে না। তাহলে এই অঙ্কটির উত্তর হবে 29/54। 9 নম্বর অঙ্কটিতে হর দুটো আছে 20 আর একটা আছে 30। এই 20 আর 30-এর লসাগু করলে কত হবে? 20, 30 লিখে নিলাম এবং এদের লসাগু করবো আমরা। কত দিয়ে করতে পারি? 5 বার দিয়ে দেখো দিতে পারি, 5 4 20 আর 5 6 30। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন থেকে যায়, স্যার এখানে 2 5 ছাড়া কি অন্য সংখ্যা দিয়ে দেওয়া যাবে না? অবশ্যই দেওয়া যাবে। এদের দুটো সংখ্যাকে কি করা যেতে পারে? 2 দিয়ে ভাগ করা যেতে পারে। আচ্ছা, এবার কত আছে? নিচে আছে আমাদের 4 আর 6। একে যদি 2 দিয়ে ভাগ করি তবে 2 দ্বিগুণে 4 এবং 3 দ্বিগুণে 6। তাহলে লসাগু করলে কত পাবো? 5 গুণ 2 গুণ 2 গুণ 3, 5 দ্বিগুণে 10 আর 3 দ্বিগুণে 6, তাহলে কত হবে? 10 আর 6কে গুণ করলে হবে 60। তাহলে আমাদের লসাগু কত হবে? 60। সমান সমান দিয়ে আমরা লিখে নিলাম 60। এবার এখানে কত আছে? 20। 20 দিয়ে 60কে ভাগ করলে হবে 3। এছাড়াও আমরা করতে পারি, কিভাবে করতে পারি? দেখো 5 দ্বিগুণে 10 আর 10 দ্বিগুণে 20। 20কে যদি বাদ দিই তবে কত পাবো? 3 পাবো। তার মানে 20 দিয়ে 60কে ভাগ করলে 3 পাবো। 3 দিয়ে এবার উপরে যে লব আছে 6 তাকে গুণ করে নেব, 3 6 18, বিয়োগ চিহ্ন দেবো। এখানে কত আছে? 30। 30 কীভাবে হতে পারে? 5 6 30, 5 আর 6 গুণ করলে হবে 30। এই যে 5 আর 3 দ্বিগুণে 6, 5 6 30, থাকলো কত? 2। এই 30কে বাদ দিলে আমরা পাবো 2। তার মানে এই 30 দিয়ে 60কে ভাগ করলে 2 পাবো।
2 দিয়ে 7কে গুণ করব, কত পাবো? 14 পাবো, সমান সমান দেবো। 18 থেকে 14কে বাদ দিলে কত পাবো? 4 পাবো, আর নিচে কত থাকবে? 60। যা আমাদের লসাগু ছিল সেটাকে আমরা বসিয়ে দিলাম। এবার দেখো 4কে কিন্তু আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, আবার এই 60কেও 2 দিয়ে ভাগ করতে পারি। কি করে বুঝলাম? দেখো 60-এর এককের ঘরের সংখ্যাটি 0, 0 থাকলে তাকে আমরা 2 এবং 5 দিয়ে কিন্তু ভাগ করতে পারি। তাহলে এই 4কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 2 পাবো। আর এই 60কে 2 দিয়ে ভাগ করলে কত পাবো? 2-এর ঘরে নামতা করো, 2 অক্ষে 2, 2 দ্বিগুণে 4, 3 2 6। তাহলে 6কে যদি 2 দিয়ে ভাগ করি তবে পাবো 3। লিখে নিলাম, এই শূন্যকে পাশে বসিয়ে দিলাম, এইভাবে কেটে দিলাম। এবার দেখো এখানেও শূন্য আছে, তার মানে এই 30কে 2 দিয়ে ভাগ যায়, আর 2কে তো 2 দিয়ে ভাগ যাবেই, তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে 1 পাবো। আর একে ভাগ করলে কত পেতে পারি? 2-এর ঘরে নামতা কোনো 3কে মিলাবে, 2 অক্ষে 2, 2 দ্বিগুণে 4, 4 বেশি হয়ে যাচ্ছে 3-এর থেকে, তাহলে আমরা 2 অক্ষে 2 লিখে নিলাম। তাহলে 3-এর থেকে কি করব? 2কে বাদ দিব, 3-এর থেকে 2কে বাদ দিলে কত পাবো? 1 পাবো। এই যে শূন্যটা আছে আমরা পাশে বসিয়ে দেবো, তাহলে কত হলো? 10 হলো। 2-এর ঘরে নামতা কোনো 5 দ্বিগুণে 10 পেয়ে যাবো, তাই এখানে 5 লিখবো, এই 30-এ কেটে দেবো, সমান সমান দেবো, তাহলে উপরে থাকবে আমাদের 1 আর নিচে থাকবে আমাদের 15। তাহলে এইভাবেই কি করলাম আমরা 2-এর দাগে যে বিয়োগ অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু করে নিলাম। এবার চলে যাব 3-এর দাগের অঙ্ক। এই অঙ্কটিতে বলা হয়েছে সিরাজ বাগানে 6/17 অংশে ফুলের চারা লাগিয়েছে এবং মনিকা 3/34 অংশে ফুলের চারা লাগিয়েছে। কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে সিরাজ ফুলের চারা লাগিয়েছে কতটুকু অংশে? 6/17 অংশে, এবং মনিকা লাগিয়েছে 3/34 অংশে। আমরা লিখে নিলাম। এবার আমরা কি করব, আমাদের যে হর রয়েছে এই 6/17 এবং 3/34 ভগ্নাংশ দুটির মধ্যে 17 এবং 34-এর লসাগু করে নেব। আর কি করব, এখানে লিখব 6/17 লিখব, পাশে গুণ চিহ্ন দেব এবং সমান সমান দিয়ে এইভাবে দাগ দিয়ে দেবো। এখানেও করবো 3/34 লিখবো, গুণ চিহ্ন দেবো এবং পাশে সমান সমান দিয়ে এইভাবে দাগ দিয়ে দেবো। আমরা লসাগুটা বের করে নেব সবার প্রথমে, 17 আর 34। লসাগু করলে কত হবে? 17 বার যাবে, কারণ মৌলিক সংখ্যা 17 অক্ষে 17, 17 দ্বিগুণে 34। তাহলে লসাগু হবে 17 গুণ 1 গুণ 2, অর্থাৎ 17 অক্ষে 17, তাকে 2 দিয়ে গুণ করলে কত হবে? 34। আমরা লসাগু পেয়ে গেলাম 34। 34কে আমরা এখানে বসিয়ে দেব, এখানেও বসাবো। এবার দেখো 17-র সাথে কত গুণ করলে 34? দেখো 17-র সঙ্গে কত? 2 অক্ষে 2, তাহলে 2 গুণ করলে 34 হবে। তাহলে এখানেও 2 হবে। যদি আমরা হরকে 2 দিয়ে গুণ করি তাহলে লবকেও 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 6 দ্বিগুণে কত হবে? 12।
তাহলে সিরাজ চারা লাগিয়েছে কত অংশে? 6/17 অংশ, অর্থাৎ 12/34 অংশে। আর 3/34, এখানে 34 আছে, লসাগুও 34, তাহলে 34কে 1 দিয়ে গুণ করলে 34, এখানে 1 মানে এখানেও 1, 3 অক্ষে 3। তাহলে মনিকা কতটুকু অংশে চারা লাগিয়েছে? 3/34 অংশে। এবার কোশ্চেন হলো কে বেশি অংশে? দেখো এখানে 34-এর মধ্যে 12, এখানে 34-এর মধ্যে 3, তাহলে অবশ্যই সিরাজ বেশি লাগিয়েছে। সিরাজ কতটুকু অংশে বেশি চারা লাগিয়েছে? পরবর্তী অংশটি আমরা সুতরাং দিয়ে এখানে লিখে নেব। সিরাজ বেশি অংশে চারা লাগিয়েছে, সিরাজ বেশি অংশে কি করেছে? চারা গাছ লাগিয়েছে বা চারা লাগিয়েছে, আমরা লিখে নিলাম। সিরাজ কতটুকু অংশে বেশি চারা লাগিয়েছে মনিকার থেকে? আমরা কি করব? সিরাজ যতটুকু অংশে চারা লাগিয়েছে তার থেকে বিয়োগ করে নেব। কাকে বিয়োগ করব? মনিকা যতটুকু অংশে চারা লাগিয়েছে সেটা বিয়োগ করলে যা পাবো সেটাই হলো সিরাজ এত বেশি অংশে চারা লাগিয়েছে। 34, এখানেও 34, হর দুটো কি সেম আছে? তাহলে লসাগু কিন্তু আমাদের সেমই থাকবে। তাহলে 34 লিখে নিলাম। এবার এই 34 দিয়ে 34কে ভাগ করলে 1, কিংবা যখন এখানকার হর আর লসাগু যখন সেম থাকবে তখন কিন্তু লবের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে 12 থাকবে, বিয়োগ দেব, এখানেও কি থাকবে? 3 থাকবে, কারণ এখানেও 34 আর এখানেও 34। এবার কত হবে? দেখো 12 থেকে 3 বাদ দিলে কত হবে? 9, আর নিচে কত থেকে যাবে? 34। এই 9 আর 34কে কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যাবে না, কেননা এরা হলো পরস্পর মৌলিক সংখ্যা। 9 দিয়ে 34কে ভাগ করা যাবে না, কিংবা 9কে 3 দিয়ে যায় কিন্তু 34কে তো 3 দিয়ে যায় না, 34কে ক দিয়ে যায়? 2 অথবা 17, কিন্তু 9কে তো 2 দিয়েও যায় না, আর কি যায় না, 17 দিয়েও যায় না। তাহলে সিরাজ কতটুকু অংশে বেশি চারা লাগিয়েছে? 9/34 অংশে কিন্তু সিরাজ মনিকার থেকে বেশি চারা লাগিয়েছে। তাহলে এইভাবেই কিন্তু আমরা এই অঙ্কটির উত্তর বের করে নেব। 4 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে পাড়ার রাস্তা মেরামত করা হচ্ছে। প্রথম দিনে 5/12 অংশ এবং দ্বিতীয় দিনে 7/18 অংশ মেরামত হয়েছে। এবার কি বলা হয়েছে? কোন দিনে কত বেশি অংশে কি করা হয়েছে? মেরামত হয়েছে, মানে কোন দিনে বেশি অংশ রাস্তা তৈরি হয়েছে এবং কতটুকু বেশি অংশে রাস্তা তৈরি হয়েছে। প্রথম দিনে কতটুকু হয়েছিল? 5/12 অংশ রাস্তা। আমরা লিখে নিলাম প্রথম দিনে কত? 5/12 অংশ, এবং দ্বিতীয় দিনে হলো 7/18 অংশ। এবার কি করব আমরা? হরগুলোকে সমান করব। 12 আছে এখানে হর আর এখানে আছে 18, তাহলে 12 আর 18 লসাগু করলে পরে কিন্তু আমরা কি পেয়ে যাব? হর দুটোকে সমান করতে পারবো। 2 দিয়ে ভাগ করলে কত হবে? 6 দ্বিগুণে 12, আর এদিকে করলে 9 দ্বিগুণে 18। আবার 3 দিয়ে করতে পারি, 3 দ্বিগুণে 6, 3 তিরিখে 9। তাহলে লসাগু কত হলো? 2 গুণন 3 গুণন 2 গুণন 3।
অর্থাৎ 3 দ্বিগুণে 6, 3 দ্বিগুণে 6, তাহলে 6 6 কত হবে? 36। আমরা এরপরে সমান সমান দেবো, এখানে লিখে নেব 36, এখানেও সমান সমান দেবো, এখানে লিখে নেব 36। এবার কি করব, এই যে 7/18 ছিল লিখে নিলাম, পাশে গুণ চিহ্ন দিয়ে দেবো। এখানে 5/12 ছিল লিখে নিলাম, পাশে গুণ চিহ্ন দিয়ে দেবো। এবার দেখো 18কে যদি 2 দিয়ে গুণ করে 36 হয়, কি করে? দেখো এখানে আমরা দাগগুলো একটু দেখে নিই, কী হবে? 3 আর 3 গুণ করলে কত? 9, আর 9 দ্বিগুণে 18। এই 18কে বাদ দিলে কত পাচ্ছে? 2, তার মানে 18-র সাথে 2 গুণ করলে 36, কিংবা 18 দিয়ে 36কে ভাগ করলে 2 পাবো, তাই 18কে 2 দিয়ে গুণ করবো। আর এখানে 2 মানে এখানেও 2, তাহলে 7 দ্বিগুণে কত? 14, লিখে নিলাম। এবং প্রথম অংশে কত ছিল? 5/12, অর্থাৎ 12কে কত দিয়ে গুণ করলে 36 পাবো, কিংবা 12 দিয়ে 36কে ভাগ করলেই বা কত পাবো, কিংবা বলতে পারি এখানে 12 আছে তাই 12কে বাদ দিব। কীভাবে বাদ দিতে পারি? দেখো 2 আর 2 গুণ করলে 4, 4-এর সাথে 3 গুণ করলে 12, এখানে 12 ছিল 12 বাদ দিলাম, তাহলে কত পেলাম? 3 পেলাম। তাহলে 12-র সাথে 3 গুণ করলে 36, আর এখানেও তাহলে 3 হবে, তাহলে 3 পাঁচা কত? 15। দেখো এখানে কি আছে 15/36, এখানে আছে 14/36। তাহলে কোন দিনে বেশি রাস্তা তৈরি হয়েছে? অবশ্যই প্রথম দিনে। তাহলে প্রথম দিনে কতটুকু অংশে বেশি রাস্তা তৈরি হয়েছে তা আমরা এখানে করে নেব। সুতরাং দিয়ে লিখে নেব, কি লিখব? প্রথম দিনে বেশি রাস্তা তৈরি হয়েছে, প্রথম দিনে বেশি রাস্তা তৈরি হয়েছে, রাস্তা তৈরি হয়েছে, তৈরি বা আমরা বলতে পারি মেরামত হয়েছে। কতটুকু বেশি হয়েছে? প্রথম দিনে তৈরি হয়েছিল 15/36 অংশ এবং দ্বিতীয় দিনে তৈরি হয়েছিল কত? 14/36 অংশ। তাহলে প্রথম দিনে কতটুকু বেশি হয়েছে? আমরা প্রথম দিন থেকে দ্বিতীয় দিনের অংশটুকু বাদ দেব, বাদ দিলেই আমরা পেয়ে যাব কতটুকু অংশে বেশি রাস্তা তৈরি হয়েছে। যখন হর দুটো সেম থাকবে তার মানে সেই সংখ্যাটি আমাদের কি হবে? লসাগু হয়ে যাবে। এবার হর দুটো সেম, লসাগু যেহেতু সেম আসলো, তাহলে কি করব? আমাদের লবের কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। তাহলে উপরে থাকবে 15, বিয়োগ চিহ্ন দিয়ে আমরা 14 লিখে নেব। 15 থেকে 14 চলে গেলে 1, আর নিচে থাকবে 36। তাহলে এত অংশ। তাহলে আমরা বলতে পারবো প্রথম দিনে 1/36 অংশ বেশি রাস্তা তৈরি হয়েছে। পরের 5 নম্বর অঙ্কটিতে কি বলা রয়েছে? মিহির বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় 7/8 অংশ পথ বাসে এবং 1/12 অংশ পথ সাইকেলে গেল। আর কি বলা হয়েছে? মিহির বাকি অংশ পথ হেঁটে গেল। বাস এবং সাইকেল বাদ দিয়ে বাকি অংশটুকু পথ কি করে গেল? হেঁটে গেল। এখন প্রশ্ন হলো মিহির কত অংশ পথ বাসে ও সাইকেলে গেল? তাই আমরা আগে লিখে নেব মিহির বাসে ও সাইকেলে মোট পথ গিয়েছে। বাসে গেছে কতটুকু? 7/8 অংশ পথ, আমরা লিখে নিলাম 7/8 অংশ। এবং সাইকেলে গেছে 1/12 অংশ। এই বাস আর সাইকেলে মোট পথ গেল কতটুকু আমরা যোগ করে পেয়ে যাব। সবার প্রথমে কি করব? এই 8 আর 12-র লসাগু করব। 8 আর 12-র লসাগু করলে কত হবে আমরা সেটা বের করে নেব।
দেখো 2 দিয়ে করলে 4 দ্বিগুণে 8, আর 2 দিয়ে যদি 12কে ভাগ করি 6 পাবো। আবার 2 দিয়ে দিতে পারি, 2 দ্বিগুণে 4, 3 দ্বিগুণে 6, 2 আর 3 পরস্পর মৌলিক সংখ্যা। এবার লসাগু করলে কত পাবো? 2 গুণ 2 গুণ 2 গুণ 3 হয়ে গেল। তাহলে 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, 3 8 24, লসাগু পেয়ে গেলাম আমরা 24। এবার 8 দিয়ে 24কে ভাগ করো, 3 পাবো, 3 8 24। এবার 3 যে পেলাম, 3 দিয়ে উপরের লবকে গুণ করলে আমরা পাবো 3 সাতে 21, যোগ চিহ্ন দেবো। এবার কি করবো, 12 দিয়ে 24কে ভাগ করব, 12 দ্বিগুণে 24, কিংবা 12 আছে এখান থেকে 12 বাদ দাও, কি হবে 3 4 12, 3 দ্বিগুণে 6, 6 দ্বিগুণে 12, 12 বাদ দিলে কত পাবো? 2 পাবো। তাহলে 2 দিয়ে আমরা উপরের লবকে গুণ করব, 2 অক্ষে 2, তাহলে কত পাবো? 21 আর 2 যোগ করলে হবে 23, এর নিচে থাকবে আমাদের 24। তাহলে মিহির বাসে ও সাইকেলে কত অংশ পথ গিয়েছে? 23/24 অংশ পথ। আর কি বের করতে হবে আমাদের? কত অংশ পথ মিহির হেঁটে গিয়েছে এটা বের করতে হবে। আমাদের প্রশ্নে বলা ছিল বাসে এবং সাইকেলে করে যতটুকু গিয়েছে আর যতটুকু বাকি থাকলো সেই পথটাই কিন্তু মিহির হেঁটে অতিক্রম করেছে। কিন্তু মোট পথের পরিমাণ কত আমরা জানি না। আমরা কি জানি, এই 24 ভাগের মধ্যে 23 ভাগ পথ কি করেছে? বাসে ও সাইকেলে গেছে। তাহলে 24-এর মধ্যে কতটুকু পথ এখনও বাকি আছে? এক অংশ, মানে 1/24 অংশ পথ কিন্তু মিহির হেঁটে গিয়েছে। তাহলে সেটা আমরা কিভাবে বের করব? আমরা আগে ধরে নেব, কি ধরবো? ধরি মোট পথ, ধরি মোট পথ। আমরা কি জানি মোট পথের পরিমাণ কত? মোট পথ সমান সমান এক অংশ আমরা লিখে নেব। লিখে নিলাম এক অংশ। এবার কি লিখব? সুতরাং দিয়ে লিখে নেব। সুতরাং মিহির কি করেছে? হেঁটে পথ গিয়েছে, হেঁটে পথ গিয়েছে। কতটুকু গিয়েছে আমরা কিভাবে পাবো? এই যে মোট পথ ছিল এক, একের থেকে আমরা বিয়োগ করে নেব। কাকে বিয়োগ করব? যেইটুকু পথ আমাদের কমপ্লিট হয়ে গেছে। লিখে নিলাম, সমান সমান দেব। দেখো একের নিচে কিছু নেই, কিছু নেই থাকা মানে কি তার নিচে এক আছে। মনে করো 5, 5 মানে আমরা কি বলতে পারি? 5-এর নিচে কিছু নেই মানে এক আছে। তাহলে একের নিচে এক, এক আর এই 24-এর লসাগু করলে কত হবে? 24। লিখে নিলাম 24। এবার কি করব, এখানে যেহেতু কিছু নেই এক, এক দিয়ে 24কে ভাগ করলে 24ই হবে। তাহলে আমরা কত পেলাম? 24। এই 24 দিয়ে কি করব? এককে গুণ করব, তাহলে পেয়ে যাব 24, বিয়োগ চিহ্ন দিলাম। এবার কি করব, এই 24 দিয়ে এই 24কে ভাগ করব, মানে এই ভগ্নাংশের হর দিয়ে এখানে লসাগু করে যেটা পেয়েছিলাম তাকে ভাগ করব। ভাগ করলে কত পাবো? এক পাবো। এক দিয়ে উপরের লবকে গুণ করলে কত পাবো? 23 পাবো। তাহলে 24 থেকে 23কে বাদ দিলে হবে 1, আর নিচে থাকবে হলো আমাদের 24। তাহলে মিহির কতটুকু পথ হেঁটে পাড়ি দিয়েছে? 1/24 অংশ পথ মিহির কিন্তু হেঁটে পাড়ি দিয়েছে। তাহলে আমরা আজকের ক্লাসে 98 ও 99 নাম্বার পেজের সমস্ত অঙ্ক করে নিয়েছি। তোমরা যারা আগের অঙ্কগুলো অর্থাৎ ভগ্নাংশ সংখ্যার যোগের অঙ্কগুলো দেখোনি তারা I button এবং ডেসক্রিপশন বক্স কিন্তু অবশ্যই ফলো করো। তাহলে আজকের মতো ক্লাস এই পর্যন্ত, পরের দিন দেখা হচ্ছে এই অধ্যায়ের বাকি অঙ্কগুলোর সাথে।